কি দেখছেন? ঘাস। হ্যাঁ, ঘাস চাষ করা হয় নাই, এটা হচ্ছে ধনিয়া। পলিহাউস ফার্মিং নিয়ে অনেকের কৌতূহল রয়েছে, কিন্তু এই পলিহাউসে কোন ফসল চাষ করা যায়, কোন সময় করলে সেটা থেকে বেশি ইনকাম করা যায় এবং পলিহাউস ফার্মিং করতে গেলে কত টাকার প্রয়োজন হয়, এটা নিয়ে কিন্তু একটা ব্যাপক ধোঁয়াশা রয়েছে। পলিহাউসের ভিতরে শর্ট টাইমে একটা ফসল করা যায়, যেই ফসলের দাম নিয়ে চিন্তা করতে হয় না। তো দর্শক, আজকে আপনাদের যে বিষয়টি দেখাবো সেটা দেখে আপনারও মাথায় ঢুকবে যে পলিহাউস ফার্মিং এ কি এমন ফসল আছে যেটা কম সময়ে অধিক লাভ দিতে পারে। পলিহাউসে ধনিয়া চাষ, এই ধনিয়া সাধারণত বীজ বপন থেকে তিরিশ দিন থেকে উঠানো শুরু করা যায়। এটা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত কেউ কেউ রাখে। রাখার পরে এক বিঘা জমিতে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পলিহাউস, পলিহাউসে এক বিঘা জমিতে বারো থেকে চোদ্দ কেজি পর্যন্ত বীজ বপন করা হয়। এই ধনিয়া বাংলাদেশে এপ্রিলের পর থেকে May, June, July, August, September পর্যন্ত ধনিয়ার বাজার থাকে তিনশো টাকা কেজি পর্যন্ত। এই সময় বাজার কেন বেশি থাকে? অতিরিক্ত তাপমাত্রা এবং বৃষ্টিপাত, এই দুইটাই ধনিয়া সহ্য করতে পারে না। তো যাদের এরকম পলিহাউস থাকে তারা কিন্তু পলিহাউসের মধ্যে ক্যাপসিকাম চাষ করেন, টমেটো চাষ করেন। এখন ক্যাপসিকাম আর টমেটো চাষ করতে যেয়ে আপনার জমি থেকে উৎপাদন কমে যায়। তো এর মাঝখানে যে ফসলটাকে বলা হয় ক্রপ রোটেশন, সো এর ফাঁকে আমরা কিন্তু এই ধনিয়া চাষ করে নিতে পারি। কার মধ্যে? পলিহাউসের মধ্যে। তো আমরা যারা এরকম পলিহাউস করেছি তাদের জন্য এই ফসলটা কিন্তু খুব চমৎকার একটা ফসল, ধনিয়া। এই ধনিয়া হচ্ছে আপনি যেদিন বীজ ছিটিয়ে দিলেন জমিতে, সেই দিন থেকে কিন্তু মাত্র তিরিশ দিনে এই ধনিয়া সংগ্রহ করা শুরু করা যায় এবং চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত ধনিয়া সংগ্রহ চলে। তার মানে খেয়াল করে দেখেন যে হিট টেম্পারেচার এবং বৃষ্টিপাত, এই দুইটার কারণে নর্মালি যেগুলো পলিহাউস ভ্যারাইটিগুলো আছে, টমেটো বা ক্যাপসিকাম, সেগুলো কিন্তু চাষ করা যায় না। যেমন জুন, জুলাই, আগস্ট এই তিন মাস একটা গ্যাপ থাকে। এই তিন মাসে দুইবার ধনিয়া চাষ করে নিলে দেখা যায় যে দুই থেকে তিন লাখ টাকা পর্যন্ত চলে আসে। খরচ একদম মেমলি। এক কেজি বীজ জানেন আপনারা যে হয়তো চারশো টাকা বা সাড়ে চারশো পাঁচশো টাকা দাম। সো পলিহাউসের ফার্মিং এর ক্ষেত্রে কিন্তু আপনাকে ধনিয়ার বীজটা আবার হতে হবে এই সময়ের জন্য আবার সুইটেবল। সুমি সুপার ধনিয়া কিন্তু আপনি পলিহাউসে চাষ করতে পারেন, যেটা আমরা দেখতে পাচ্ছি যে একদম হিট টেম্পারেচার এবং বাইরে বৃষ্টি হচ্ছিল, মানে যখন তাপমাত্রা বেড়েছে তখন চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত উঠছিল, আবার বৃষ্টিপাত তো কন্টিনিউয়াস বৃষ্টিপাত। এই সময় বাহিরে ধনিয়া স্বপ্নেও কল্পনা করা যায় না। সেই সময় কিন্তু পলিহাউসে এই ধনিয়া চাষ করা হয়েছে। সো যারা চিন্তা করেছেন এই ধনিয়া হয়তো এক সময় পাঁচ টাকা আটি বিক্রি করা যায়, দশ টাকা আটি বিক্রি করা যায়, কিন্তু এখন আপনি বাজারে খোঁজ নেন দেড়শো থেকে দুইশো টাকা কেজি লেগে গেছে। সো পাইকারি মূল্য দেখা যাচ্ছে একশো টাকা কেজিও পাইলে এই ধনিয়া থেকে এক বিঘা জমিতে যাদের পলিহাউস আছে তারা কিন্তু খুব অনায়াসে এক লাখ টাকার উপরে সেল করতে পারেন মাত্র এক মাস থেকে দেড় মাসের একটা ফসল থেকে। সো এই যে heat temperature June, July, August এই তিন মাসের মধ্যে কি পলিহাউসে যখন একটু গ্যাপ রাখতে হয় তখন কিন্তু আমরা এই ধনিয়াটা বুনে দিতে পারি। দেখতেই পাচ্ছেন একদম এরকম ছয় ফিটের একটা বেড করা হয়েছে, মাঝখানে এক ফুটের একটা ড্রেন দিয়ে একটু বেডটাকে লেভেল করে নিয়ে বীজ ছিটিয়ে দেওয়া হয়েছে। খুব নর্মাল চাষাবাদ টেকনিক, যেটা হাইলি কোনো টেকনোলজি লাগে না, বাট টাকা কিন্তু কম না। দেড় মাসে পঁয়তাল্লিশ দিনে আপনি এক লাখ টাকা করে পাচ্ছেন। আমরা এই পলি হাউসে গ্যাপ ফসল হিসাবে কিন্তু এই সমি সুপার মরক্কো ধনিয়াটা কিন্তু করতে পারি। পলি হাউস মানে হচ্ছে ড্রিম প্রজেক্ট। তো পলি হাউস নিয়ে আমরা চিন্তা করি যে অনেক টাকা লাগবে, এক বিঘা জমিতে চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা লাগবে, এরকম চিন্তা করে থাকি, যে কারণে এই স্বপ্ন আর বাস্তবে রূপ নেয় না। গাজীপুরের রূপস ডেয়ারি ফার্ম, তারা কিন্তু এগ্রোয়ানের সাথে যুক্ত হয়ে পলি হাউস ফার্মিং করবেন, সেই জায়গা থেকে এই দেশীয় ম্যাটেরিয়ালসগুলো ইউজ করে এই পলি হাউসটি তৈরি করেছেন, যেখানে আমরা আজকে এসেছি ভিডিও তৈরি করতে এই মোরক্কো ধনিয়া। সো এই ধনিয়াটা কিন্তু দেখেন, তারা কিন্তু ক্রপ রোটেশন বা গ্যাপ সময়ে এই ধনিয়া দিয়ে দিয়েছে। তাদের আলটিমেট টার্গেট কিন্তু ক্যাপসিকাম এবং টমেটো করা। আপনারা জানেন যে পলি হাউসের সবচেয়ে হাই ভ্যালু ক্রপ, যদি ক্যাপসিকাম দিই, আগাম টমেটো দিই, তাহলে কিন্তু দেখা যাচ্ছে ভালো একটা দাম পাওয়া যায়, একশো টাকা কেজি বা দেড়শো টাকা কেজি পর্যন্ত এই টমেটো সেল করা যায়। তো যারা ইনভেস্ট করতে চান, টাকা ইনকাম করতে চান, তাদের পলি হাউসের বাইরে কোনো সুযোগ নাই। তো আমরা আজকে এই ছোট্ট একটা রিভিউ, হয়তো হতে পারে এই ভিডিও দেখার পরে আপনার মাথায় নতুন কোনো বিজনেস কনসেপ্ট তৈরি হয়ে যাবে এবং এইভাবে ছোট ছোট করে বাংলাদেশে কৃষি উদ্যোক্তা তৈরি হবে, কৃষি এগিয়ে যাবে, বাংলাদেশ এগিয়ে যাবে। যেখানকার বাংলাদেশের মানে মেজরিটি পার্সেন্ট মানুষেরই কর্মসংস্থান কৃষিতেই, কিন্তু অবস্থান খুবই ভয়াবহ। তো আমরা চাই পরিকল্পিতভাবে হোক কৃষি, উৎপাদন বাড়ুক, বাংলাদেশ স্বয়ংসম্পন্ন হোক। তো সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখেছেন। তো আপনাদের জন্য এই নতুন মেসেজ হয়তো কাজে দেবে।